পানিহাটি পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়ের সাথে এক স্কুটি চালকের মারামারি, ধস্তাধস্তির ছবি ভাইরাল। আর এই ভাইরাল ছবি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। গতকাল পানিহাটি মহোৎসব তলা ঘাট থেকে বাইকে চেপে যাচ্ছিল কাউন্সিলর শ্রাবন্তী রায়। তখন তার সাথে একটি স্কুটির ধাক্কা লাগে। কাউন্সিলর শ্রাবন্তী রায় প্রতিবাদ করলে ওই মহিলা স্কুটি চালক গালিগালাজ করে। তখন কাউন্সিলর ওই মহিলাকে চড় মারতেই কাউন্সিলরকে চুলের মুঠি ধরে মারতে থাকে। এরপর দুজনে ধস্তাধস্তি ঠেকাতে ছুটে আসে স্থানীয়রা। মঙ্গলবার খবর বাংলাকে দেওয়া একান্ত টেলিফোন সাক্ষাৎকারে কাউন্সিলর শ্রাবন্তী রায় জানান, ওই স্কুটি চালক মহিলা বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিলেন, তার পেছনে ছিলেন কাউন্সিলর। যে কোনো সময় ঘটে যেতে পারত দুর্ঘটনা, তাই তাকে স্কুটি থামিয়ে জনপ্রতিনিধি হিসেবে সতর্ক করতে যান তিনি। কিন্তু কাউন্সিলরের অভিযোগ, তারপরেই ওই স্কুটি চালক মহিলা কাউন্সিলরের উপর চড়াও হয়, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে।
শ্রাবন্তী দেবী বলছেন?
হ্যাঁ,
বলছি ম্যাডাম, আপনার একটা ছবি ভাইরাল হয়েছে সাম্প্রতিক, দেখা যাচ্ছে যে একটি রাস্তার মধ্যে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে, বিষয়টি যদি একটু বলেন।
গতকাল দণ্ড মহোৎসব থেকে ফেরার পথে একটি এই আঠেরো বা বিশ বছর বয়স একটি মেয়ে, পেছনে আর আরেকটা মেয়ে ছোট, তারও ছোট, দশ বারো বছর পনেরো বছর হতে পারে, দুজনে গাড়ি চালাচ্ছে, বেপরোয়া গাড়ি চালাচ্ছে,
হ্যাঁ। হ্যাঁ।
হয়তো মদ্যপ অবস্থায় থাকতে পারে। এবার ও ইন্ডিকেটও করছে না, ডান দিকে যাবে না সোজা যাবে।
হ্যাঁ।
এবার ওর পেছনেই আমার গাড়িটা থাকে। এবার আমি তো ব্রেক কষে দিই, নাহলে তো একটা দুর্ঘটনা ঘটতেই পারতো।
আচ্ছা।
ও সাপের মতো এদিক ওদিক করছে, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো।
আচ্ছা।
এবার আমি গাড়িটা থামিয়ে দিয়ে ওকে বলি, শাসন করতে যাই যে এরকমভাবে গাড়ি চালাচ্ছ বা ইন্ডিকেট করছো না, কোন দিকে যাবে। আমি তাকে শাসন করতে, আমার মেয়ের বয়সী, ছোটো মেয়ে, সে শাসনের যে ওই পরিণাম হবে আমি ভাবতে পারিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
সে তো অকথ্য গালিগালাজ শুরু করে তাকে, এই মানে গালিগালাজ করে, এই তোর থেকে গাড়ি চালানো শিখবো, তুই যেখানে যাচ্ছিস যেখানে যা, আমি আমার মতো চালাবো, এই রকম অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ।
হ্যাঁ। আচ্ছা।
এবার যা হয়, আমরা তো মায়ের বয়সী, আমাদের তো পঞ্চাশ কিছুই বয়স, আর এরকম অশ্রাব্য গালিগালাজ, এরকম বেপরোয়া ড্রাইভিং, নিজে দোষ করেছে, নিজে রাফ ড্রাইভিং করেছে, রং সাইডে যাচ্ছিল, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচালাম, ও আমার ওপরে চড়া হলো, আমার বাইকের চাবি কেড়ে নেবে।
আচ্ছা আচ্ছা।
এবার ওই একটা অপ্রীতিকর ঘটনা সামনাসামনি ও আমারকে মারতে উদ্যত হয়। এবার দেখুন, আমরা তো সমাজের একটা প্রতিনিধি, যে যে খবরই পরিবেশন করুক, সত্যতা না জেনে অনেক চ্যানেল অনেক খবর পরিবেশন করেছে, সেটা আমার দুর্ভাগ্য এই মুহূর্তে বসে।
হ্যাঁ।
কিন্তু সামনে মায়ের বয়সী একটা সন্তান যদি ভুল করে, প্রথম অবস্থায় সে কী করবে? শাসন করবে তো মুখে।
শাসন করছি, শুনছে না, আরও চড়াও হচ্ছে, আরও গলা চিৎকার করছে, আরও তুই তোকারি করছে, গালিগালাজ করছে।
আচ্ছা।
তখন ওই আমার গাড়ির চাবি নিতে উদ্যত হয় এবং ওটা আটকাতে গেলেই ও আমার ওপরে আক্রমণ করে। তারপরে ওই ভুল বোঝাবুঝি যা হয়, তবে স্থানীয় আমাদের খড়দা থানার আইসি সহ অনেকেই ছিলেন, ঘটনাস্থলে আসেন, এসে ঘটনার ওখানেই পরিসমাপ্তি হয়, ওখানেই যাই হোক চাবি পুলিশ আমাদের দিয়ে দেয়, আমরা চলে আসি।
হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
একটা মেয়ের বয়সী মেয়ে অন্যায় করছে, ভুল করছে, তাকে শাসন করার এই পরিণাম, এটা দুর্ভাগ্যজনক।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম।